দাম্পত্য সম্পর্কে অথবা রিলেশন থাকাকালীন সময়ে কখনো ভালোবাসা কিংবা প্রেম কথাটা, লয়ালিটি আপনি আপনার পার্টনারের কাছ থেকে চেয়েও নিতে পারবেন না। জোর করে কাউকে সামাজিকতার ভয় দেখিয়ে কিংবা সন্তানের অজুহাতে আপনি কাউকে আপনার জীবনে ধরে রাখতে পারবেন, কিন্তু আপনার সাথে বাস করেও মানুষটা এক আকাশ দূরত্বে থাকবে। আপনার কাছে সে মুখোশে নিজেকে ঢাকলেও সে নিজেকে মেলে দেবে তার কমফোর্ট জোনে। ভালোবাসাহীন একসাথে থাকা মানে নিত্য নিত্য জলে গুলে স্লো পয়জন খাওয়ার মতন জীবনটা বিষাদ লাগে। আপনি কখনোই শান্তি পাবেন না যখন পাশে থাকা মানুষটা দেখবেন সে আপনার প্রতি ইমোশন ইনভেস্টার না। আপনার জন্য হয়তোবা মানুষটা হয়তোবা নিজেকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু আপনার অগোচরে সে তাই করবে যেটা তার মন চাইবে। হঠাৎ যখন দীর্ঘমেয়াদী সম্পর্কে চিড় ধরে, তখন আপনি তৃতীয় কাউকে দোষ দিতে পারবেন না, কারণ মানুষ মাত্রই সম্পর্কে ম্যাজিক পছন্দ করে। মানসিকভাবে সে স্ট্যাবিলিটি খোঁজে। আপনার সাথে অনেক দিন থাকার পরও যদি হঠাৎ দেখেন সে বদলে গেছে, তাহলে বুঝতে হবে সে নিজেকে গুটিয়ে নিয়েছে। আপনার পাশে থেকেও অন্য জগতে সে বাস করে। শরীর বাঁধা যায়, কিন্তু মন তো বাঁধা যায় না। শরীর বাঁধা যায়, কিন্তু মন তো আটকানো সম্ভব না। সম্পর্কের বন্ধুত্ব ও ম্যাজিকটা শেষ হয়ে গেলে তখন একে অপরের উপর বিরক্ত চলে আসে। তখন মানুষ তার নিজের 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 জগৎ আলাদাভাবে তৈরি করে। আমি পরকীয়া ইহকীয়া বুঝি না। মানুষ যখন মানসিকভাবে যার কাছে শান্তি পায়, সেখানে সে নিজেকে জমা দেয়। সেখানে কেউ আপনার পার্টনারকে ছিনিয়ে নেয় না, কেউ জাদু করে টেনে নেয় না, কেউ বশ করে নেয় না। মনে রাখবেন, আপনাদের সম্পর্কের লিকেজে কেউ মাঝখানে প্রবেশ করে যে স্পেসটা আপনারা তৈরি করেছেন। কাউকে জোর করে আপনার জীবনে ধরে রাখার চাইতে তাই নিজেকে প্রশ্ন করেন, আমি কি তার সাথে থাকতে চাই যে আমার হয়েও আমার না? তাহলে উত্তর পেয়ে যাবেন। আপনার অনেক এফোর্ট ও প্রেম থাকলে মানুষটার প্রতি, তবুও যদি সে চিটিং করে, তবে ভেবে নেবেন সে আপনাকে কখনো ভালোবাসেনি, অথবা তার চরিত্রটাই খারাপ। আর তাই সে নিজেকে অন্য জায়গায় ইনভেস্ট করছে। কিন্তু আপনার অবহেলা কিংবা আপনার অনিয়ম অথবা খামখেয়ালিপনা যদি আপনার পার্টনারকে দূরে ঠেলে দেয়, তবে আপনি বুঝতে পারার পর অন্য কাউকে দোষ দেওয়া বন্ধ করুন। কারণ আপনি নিজেও জানেন আপনার সাথে কেন ঘটেছে, সে মানুষটা কেন মুভ অন করে গেছে। কারণ মানুষ মাত্রই নিজ।